বুয়েট কি বুঝেন? বুয়েট উচ্চারণ করেন তো, বানান করেন, বানান করেন।
দেখেন, গতকাল আপনারা যে দাবিগুলা করছেন, এগুলোর সাথে আমি সম্পূর্ণ একমত। আপনাদের দাবিগুলা কি ছিল যদি আমি রাফলি বলি, যে নামের শুরুতে কারা ইঞ্জিনিয়ার লাগাতে পারবে, একমত। নবম এবং দশম গ্রেডের চাকরিগুলা একটা প্রপার একটা এক্সাম হবে, দেন হচ্ছে চাকরিতে যাবে, আমি সম্পূর্ণ একমত। তারপর হচ্ছে আপনারা কিছু মজা করছেন গতকাল, যেমন ডিপ্লোমা স্টুডেন্টদেরকে আপনারা ডিব্বা বলছেন, যদি এটা করা উচিত না, আচ্ছা তারপর মানে নিলাম। তারপর হচ্ছে এই ওদেরকে একটা ম্যাথ করতে দিছেন যে √10x নাকি যেমন টাইপের একটা কিছু ছিল যেটা করে দেখাইতে বলছেন, ওইটাও মানলাম, ওইটা একটু উন্নত মানের ফান ছিল, মানে নিলাম। কিন্তু ভাই এই যে এইগুলা বলা যে বুয়েট মানে কি জানেন, বুয়েট বানান করেন তো, যদিও বুয়েটের কোনো বানান হয় না, যাই হোক, <clears throat> বুয়েট বানান করেন তো, এইগুলা করা ভাই ঠিক না। আপনারা আনডাউটলি বাংলাদেশের সবচেয়ে সেরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছেন, আপনাদের তো ভাই এসব ছাপটিগিরি আচরণ করলে হবে না। যারা আমার ভিডিওটা দেখতেছেন, বুয়েট হইতে পারে, চুয়েট, রুয়েট, কুয়েট হইতে পারে, আপনারা হয়তো এটা শিকার যাবেন, তাই না? যে বুয়েটের মতো একটা জায়গায় পড়ে এমন দম্ভ এবং অহংকার নিয়ে কথা বলা, এটা ঠিক না।